শুধু বাংলাদেশ নয়, অন্য দলের টপ অর্ডারও ভুগছে। এ কি বললেন চন্ডিকা হাথুরুসিংহ। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানুন এবং দেখুন পুরো ভিডিও জুড়ে। অধিনায়ক হিসাবে নাজমুল হোসেন শান্ত এবারের বিশ্বকাপে বাংলাদেশকে দারুণভাবে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু ব্যাটার শান্ত যে মোটেও ছন্দে নেই। এমনকি গ্রুপ পর্বে নেদারল্যান্ডস, নেপাল এই দুই তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েও ব্যর্থ হয়েছেন। শিষ্যের এমন অবস্থায় ঢাল হয়ে দাঁড়িয়েছেন বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহে। শান্ত এবারের বিশ্বকাপে 4 ম্যাচ খেলে করেছেন 26 রান। অধিনায়কের মতো বেহাল দশা top order batter Tanzid Hasan Tamim ও লিটন দাসেরও। লিটন কোনোরকম টুর্নামেন্টে 50 পেরিয়েছেন। তানজিদ তামিম 4 ম্যাচ করেছেন 46 রান। হাথুরুসিংহের মতে, শুধু বাংলাদেশের নয়, এবারের বিশ্বকাপে শুরুর দিকে ব্যাটাররা ধুঁকছেন বেশিরভাগ সময়, বিশেষ করে ইউএসের মাঠে। হাথুরুর কথা একেবারে অমূলক নয়। বিরাট কোহলি এবারের ওপেনিংয়ে 3 ম্যাচ মিলে করেছেন 5 রান। এছাড়া রোহিত শর্মা, এইডেন মার্করামের মতো অধিনায়কেরা টপ অর্ডারে নেমে ইনিংস বড় করতে পারছেন না। অ্যান্টিগায় স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে আগামীকাল অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটে খেলবে বাংলাদেশ। বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচের আগে গতকাল দুপুরে কুলিজ গ্রাউন্ডে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে হাতুরু বলেন, কেবল শান্ত নয়, বেশিরভাগ দলের টপ অর্ডারই এবার সংগ্রাম করছে। কারণ এখানের পিচ নতুন বলের জন্য কিছুটা কঠিন। কারণ বিষয়টা হলো, বেশিরভাগ দলই ম্যাচ খেলতে নামছে কত রান ভালো স্কোর হবে তা না জেনেই। তাতে শুরুর দিকে দু তিনজন ব্যাটারকে কন্ডিশন যাচাই করতে হয়। অন্যদিকে বাংলাদেশ টিমের ব্যাটাররা খুবই বিপন্ন হলেও বাংলাদেশের বোলাররা দেখাচ্ছেন দারুণ ভেলকি। পরিসংখ্যান তো সেটাই বলছে।